হ্যালো গাইস, চলে এসেছি এই বৃষ্টি ভেজার দিনে তোমাদের সাথে একটা ছোট্ট রেসিপি নিয়ে। প্রথমে কিন্তু আমি আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে কিন্তু দেখো আমি বেসনটা গুলবো। চলো বেসনটা গোলার জন্য প্রথমে কিন্তু আমি লবণ দিয়ে দিলাম, এরপরে গুঁড়ো লঙ্কা, তারপরে একটু হলুদ দিলাম, দিয়ে ভালো করে এটাকে জল দিয়ে আমি একটুখানি মিক্স করে নেব। তা প্রথমে কিন্তু আমি এটা বেশি হালকা পাতলা করব না, এটা একটু টাইট রাখবো। দেখো একটু টাইট করে রেখেছি, এটা আমি ঢেকে রাখবো। তারপরে কিন্তু আমার আলু সিদ্ধ হয়ে গেছে, সেটাকে নামিয়ে আমি একটা চামচের পেছন দিক থেকে দিয়ে নরম করে নিচ্ছি এটাকে। এটাকে ভালো করে নরম করে নেওয়ার পর আমি কিন্তু একটা কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম করে নিয়ে অল্প তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু পেঁয়াজ, আদা আর রসুন কুচিয়ে, আর আদা রসুনটা আমি ঘষে দিয়েছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো। তারপরে এটাকে কিন্তু আমি একটু ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে আস্তে গ্যাসটা দিয়ে আমি ভেজে নিলাম। তারপর কিন্তু এই যে আলু সিদ্ধটা আমি দিয়ে দিলাম। আলু সিদ্ধটাও কিন্তু আমি গ্যাস আস্তে দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব। তো এইটার মধ্যে আমি কিছু মশলা দেব। তা আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা, লবণ আর ধনে জিরে গুঁড়ো দিয়েছি একসাথে। এটা কিন্তু ভালো করে আমি হালকা আগুনে ভালো করে ভেজে ভেজে নেব। তারপর এটা কিন্তু ভালো করে হয়ে গেলে দেখেছো আমার এটা হয়েও গেছে, এটা কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে নেওয়ার পরে যেই বেসনটা আমি রেখেছিলাম ঢাকনা দিয়ে, সেটাকে আর একটু জল দিয়ে একটু হালকা করে নেবো, বেশি পাতলা করবে না, তাহলে হবে না। তারপর এটা কিন্তু মিডিয়াম সাইজে রেখে আমি দেখো এবারে একটু আটা নিয়ে নিয়েছি, আমার ঘরে ময়দা ছিল না তাই আটা নিয়ে নিয়েছি। নিয়ে আমি ভালো করে এটা গোল করে নিচ্ছি। আর যেহেতু আমি এক হাতে ফোন ধরেছি আর এক হাতে করছি তাই একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। তা চলো এটা কিন্তু একটা বাটির ওপর প্লাস্টিক রেখে আমি কিন্তু এটা হাত দিয়ে একটু চেপে নেব। তারপরে দেখো এটা কিন্তু আমার হয়ে গেল। এরপরে দেখো আমি এটা আস্তে করে হাতে করে তুলে নিয়েছি। নেওয়ার পর এটা বেসনে দিয়ে আমি তেলের উপরে ছেড়ে দেবো। এতক্ষণে বুঝতেই পেরেছো যে কি হচ্ছে, এটা হচ্ছে আলুর চপ। তারপরে এটা কিন্তু আমি একটা একটা করে ভাজছি, যেহেতু আমি ছোট একটা কড়াই বসিয়েছিলাম আর আমি একসাথে তো পারবো না অতগুলো, যেহেতু একটা হাতে ফোন আর এক হাতে করছি, তার জন্য আমি একটা একটা করে ভাজছিলাম। দেখো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তারপরে এটাকে আমি তুলে নেব, নিয়ে আরও একটা ভাজবো। চলো সেটাও তোমরা দেখো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।
তারপরে দেখো এটাও আমি দিয়ে দিলাম, এটাও আমি ভাত ভেজে নিয়ে তুলে তারপর আমি অনেকগুলো একসাথে ভেজে তোমাদের সাথে দেখাচ্ছি, এক এক করে অনেক টাইম লাগবে। তারপরে দেখো আমার কিন্তু সবকটা আলুর চপ ভাজা হয়ে গেছে। আর এই বর্ষার সময় বৃষ্টির সময় সন্ধ্যাবেলা একটু আলুর চপ না হলে কি ভালো লাগে? দেখো পুরো গরম গরম আলুর চপ আর মুড়ি দিয়ে খেতে তো সেই লাগবে। তা আজকে সন্ধ্যাবেলার টিফিন এটা আমি বানিয়েছি। এই দেখো গরম গরম আলুর চপ আর মুড়ি, সেই লাগে, মানে এই বৃষ্টি বাষ্টার দিনে খুব ভালো লাগে। পরে দেখো আমার ছেলেকে দিলাম, ও তো খেলো, ওর একটু ঝাল লেগেছে যেহেতু একটু ঝাল ছিল। তারপর দেখো দিদা এদিকে খাচ্ছে, দিদা খেয়ে বলছে খুব ভালো হয়েছে। তা চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিও।